আমার বাংলাদেশের মধ্যে আমার বাজার খারাপ বেশি সব সময়।
আচ্ছা, সব সময়। আচ্ছা, এটা দর্শক যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখে, যারা কেনাকাটা করে তারা জানে, দর্শকের বলতে হবে।
আমি তো বলবো না, দর্শক বলবে যে আসলে গরুর বাজার কোন জায়গায় বেশি।
আচ্ছা, তাতে কি আজকে আমরা কম দামে দেখাবো ইনশাল্লাহ? সবার চেয়ে কম দামে দেখাবো।
সবার চেয়ে আপনি সারা জীবনই কম দাম দেখাবেন।
কত? পাঁচ থেকে দশ হাজার টাকা সবার চেয়ে কম দেবো কিন্তু আজকে।
দেন
সর্বনিম্ন কেমন দাম? মনে করেন যে সমুদ্রে ঝাঁপ দিচ্ছেন, এখানে আর কুল কিনারা দেখে লাভ নাই, লস তো এমনিও। একদম বলে দেন, আপনি বললে আমি থাপ্পড় দেবো।
দেড়শো কাছে একবারে বিশ কমা দিলেন,
আমি ডিসকাউন্ট দেবো না, বিশ হাজার, বিশ হাজার ডিসকাউন্ট দিছি।
দুই নিচের গরুকে বিশ কাট বিশ হাজার ডিসকাউন্ট হয়।
দুই লাখ পাঁচ যে কেনা ছিল, আমি ওই হিসাব করে বিশ হাজার ডিসকাউন্ট দিছি। বলেন একশো তিরিশ চলে একদম,
দেন পয়সা দিন, আর কমা দেন,
আরো কমাবো। আচ্ছা, এক লাখ বিশ হাজার করে দিলাম, আর কমানোর দরকার নাই, এটাই ফাইনাল দাম। যে আগে বুকিং দিবে, না আর কমাবো না, এটা যে আগে বুকিং দিবে গরু তার।
মোটি কমা দেন আপনি।
এক লাখ বিশ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে শনিবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন আপনাদের দেখাবো, দেখবো কি কি জাতের গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটিতে কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে কাউন্সিলর ভাইয়ের গাভীর বাজার এবং বর্তমান ওনার খামারে বেচা কেনা কেমন হচ্ছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ ভালো,
ব্যবসা কেমন? আচ্ছা, ব্যবসা ভালো, বেচা কেনা ভালো, কালেকশন
ইনশাল্লাহ।
ভিআইপি কালেকশন, সব ভিআইপি।
সব ভিআইপি। আচ্ছা, ছোট দামের গাভী নাই?
একটা বাচ্চা মারা গরু আছে ভাই,
আচ্ছা, এই সপ্তাহে তাহলে দর্শকদের লাভ, কাউন্সিলর ভাইয়ের লস, শুধু এই একটাতেই।
লস একটাই।
আচ্ছা, এছাড়া আর কি কি গাভী আছে আপনার কাছে?
সব ধরনের গাভী আছে।
আচ্ছা, ছোট বড় সবার জন্য গাভী নাকি?
ক্যামেরা দেন, খামার লোড।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারাপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক এবং এসওয়াই অ্যাগ্রোফিডের মালিক, সাবেক কাউন্সিলর। আচ্ছা, কতগুলো মাল স্যাম্পল হিসাবে দেখাবো আমরা?
আপনি দেখান, দশ পনেরোটা দেখান।
আপনার তো মাল প্রতিদিনই আসে নাকি?
প্রত্যেক দিন আসে মাল,
কি বারে আসলে দর্শকরা বেশি গাভী পাবে?
শনিবার বুধবার।
শনিবার আর বুধবারে আসলে বেশি গরু দেখতে পারবে। আচ্ছা, এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গাভী থাকে।
আমার তো তিনটে ডেলিভারি হয়, চারটে ঢোকে।
আচ্ছা, কি কি সুযোগ দিয়ে গাভী বিক্রি করতেছেন বর্তমানে ছাব্বিশ সালে?
বর্তমানে দুধের গরু তো আসলে সুযোগটা কি, দুধের গরু সরজমিনে দেখে নয় ভালো।
আচ্ছা, এই যে চকচকে পোশাক পরে আছি, এগুলোতে কি দাম কমে গরুর?
হ্যাঁ,
এগুলোতে কি গরুর দাম কমে?
বাজারই তো খারাপ।
আচ্ছা, তাহলে
আর আমার বাংলাদেশের মধ্যে আমার বাজার খারাপ বেশি সব সময়।
আচ্ছা সব সময়। আচ্ছা, এটা দর্শক যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখে, যারা কেনাকাটা করে তারা জানে, দর্শকের বলতে হবে।
আমি তো বলবো না, দর্শক বলবে যে আসলে গরুর বাজার কোন জায়গায় বেশি।
আচ্ছা, তাতে কি আজকে আমরা কম দামে দেখাবো ইনশাল্লাহ? সবার চেয়ে কম দামে দেখাবো।
সবার চেয়ে আপনি সারা জীবনই কম দাম দেখাবেন।
কত? পাঁচ থেকে দশ হাজার টাকা সবার চেয়ে কম দেবো কিন্তু আজকে।
দেন
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন বাচ্চা মারা গরু আছে, ওটা তো আমি হাইট উপরে একটা গরু আমি হাইট রাখবো ভাই আজকে।
আচ্ছা, ওটা হাইডে থাক। আর উপরে কত আছে? আচ্ছা, প্রেগনেন্ট গাভী না?
না, বাচ্চা দা গরু।
ওটাও বাচ্চা সহ গাভী। হাইডে রাখবেন কি অতিরিক্ত হাই?
জি, আমি কোনদিন রাখি না, বিশাল গরু,
আমরা একটা ধারণা দেবো কিন্তু ইনশাল্লাহ, যেন দর্শক বুঝতে পারে।
ধারণা দিতে পারবো, সমস্যা নেই।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই মাশাল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। শুধু এটার হচ্ছে হাতির মতো সুর আর হাতির মতো কান নাই ছাড়া কিন্তু।
সিংহ ছোট ছোট
আচ্ছা, সিংহ ছোট ছোট, যোগী মুন্ডি।
যোগী মুন্ডি, এটা হলস্টেন ফিজিয়ান
আচ্ছা, এটা কি জাত আসলে? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মুন্ডি হতে চাইছিল মনে হয়, কিন্তু আল্লাহ বানায় নাই।
হয় নাই
আচ্ছা, এটা যোগী মুন্ডি মানে শিং এর চেয়ে বড় আর হবে না, শুধু মোটা হবে।
না, ওইটুকুই হবে,
আচ্ছা, কিন্তু শিং কিন্তু মোটা হয়ে যাবে।
সিং বোঝাই যায় না।
আচ্ছা, দাঁতে কয়টা?
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা?
বাচ্চা তো গরুওয়ালা কইছে দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড ল্যাকটেশন, মেয়ে বাচ্চা,
আপনার কি মনে হচ্ছে? সেকেন্ড ল্যাকটেশন। কি বাচ্চা কোলে? কোলে বকনা বাচ্চা। বাছুরটার বয়স?
বাচ্চার বাচ্চা সাত দিন,
বাচ্চা কি মায়ের মতো যোগী মুন্ডি হবে না মুন্ডি হবে না শিং হবে?
এখন বলার উপায় নাই, ওটা ভুয়ো কথা না।
অনেকে তো গ্যারান্টি দেয় ভাই। আচ্ছা, ওগুলো বিশ্বাস করা যাবে না। আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন বলছেন?
বাচ্চা যদি দশ মাস পরে বোঝা যাবে যে কি হবে, আর ওর মাথার গঠন <coughs> বোঝা যায় যে মুন্ডি কি।
শিং হবে মুন্ডি না মুন্ডি হবে? আচ্ছা ভাই, এগুলো কত লিটার টানা হচ্ছে এখন?
এটা ভাই তিরিশ গ্যারান্টি ভাই।
তিরিশ কেজি।
হ্যাঁ, বর্তমান তিন টান,
কয় টানে? তিন টানে তিরিশটা। মাস দেড়েক তো বা দুই এক তো তিন টানে দিতে হবে।
তিন টানই দিতে হবে।
আচ্ছা, এরপরে কিন্তু দুই টানে আসতে হবে।
জি, আপনার তিরিশ সেরের এক কেজি কম ফেলার পারলে পরে গরু চার দিয়ে দেবো সাথে, কালকে আসবি
আচ্ছা, এটা যখন, আচ্ছা তাহলে আমার ভাই ভাবি আসবে কবে? আগামীকালকে আসবে। সারাদিনে কয় টান দিবেন? এখন তো বারবার টানতে হবে।
তিন টান, এখনো তিন টান দিয়ে তিরিশ সের দেওয়া দেবো।
এখনো তিন টান। তিন টানে তিরিশটা দুধ, সেকেন্ড ল্যাকটেশনের একটা গাভী।
জি জি,
দাম কত চাচ্ছেন ভাই?
এই গরুটা আমি ভাই দাম দেবো না, হাইটে রাখবো ভাই।
এটা কথা হচ্ছে কারোর সাথে?
হ্যাঁ,
আচ্ছা, এটার কথা হচ্ছে, তার মানে এটা নিতে হলে যোগাযোগ করতে হবে।
ফোনে যোগাযোগ করবেন।
এটা একটা দামের ধারণা দিয়ে দেন, একটা আইডিয়া দেন দর্শক যাতে বোঝে যে আসলে কত টাকা বার্গেনিং করা যাবে বা কত টাকা আসলে ভাই দাম চাচ্ছে। কত?
এটা চারের পাশাপাশি।
আচ্ছা, চারের আশপাশে, মানে নিচে, উপরে তো না।
জি নিচে না, চারের পাশাপাশি।
সেটাই বলতেছি, নিচে, উপরে তো আর না।
হ্যাঁ
আচ্ছা, চারের নিচে দাম চাওয়া, সাড়ে তিনের উপরে, এই তো।
জি,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। এটা কিন্তু দর দাম করে নিতে পারবেন, ফোনে যোগাযোগ করতে হবে।
এটা ফোনে যোগাযোগ করে
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শক। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন কাউন্সিলর ভাই। এটা দেখেন গাভী বাচ্চার মিল কি সুন্দর।
একবারে হুবহুব, কোনো রকমই নাই কপি।
আচ্ছা, একবারে কপি। আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা রেড ফ্রিজিয়ান, বাচ্চাও রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। বাচ্চাটাও রেড ফ্রিজিয়ান, মায়ের চেয়ে বেশি পার্সেন্টে রয়েছে, কম হয় নাই কিন্তু।
জি এই দেখেন দাঁত ছয়টা, দ্বিতীয় বিয়ান, দুই পাশে খিলাম,
দাঁতে কয়টা? আচ্ছা, ছয় দাঁত, খিল আছে দুই পাশে। আচ্ছা, ছয় দাঁতে দ্বিতীয় বিয়ে হলেও গাভী খুব স্ট্রং আছে, ভাঙে নাই কিন্তু।
স্ট্রং এক
দেখি কি বাচ্চা কোলে, কোলে বকন বাচ্চা।
মেয়ে বাচ্চা,
এই দেখেন একবারে অবিকল মায়ের কপি, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
বাছুরের বয়স কয়দিন?
ওই দেন নাভি শুকোয়নি, আজ তিন দিন।
এইগুলোই কিন্তু সম্পদ। দুধ ছাড়লে তো মনে হয় লাখ খানেক,
গাড়ছে দুধ ছাড়লে এক দেড় লাখ দাম।
এক লাখ টাকা কিন্তু দাম আছে। আচ্ছা, এগুলো কতবার টানা হচ্ছে ভাই?
এটা চারবার পাঁচবার টানতেছে,
চার থেকে পাঁচবার। পরিপূর্ণ দুধ দিবে আর কতদিনের মধ্যে?
এক সপ্তাহ লাগবে।
আরো এক সপ্তাহ সময় লাগবে। এখন তো তাহলে ওনালে পানি আছে নাকি?
পানি আছে, হালকা পানি আছে, বেশি পানি।
আচ্ছা, কত লিটার দুধ টানতেছেন সারাদিনে?
এটা তিরিশ গ্যারান্টি ভাই, এটাও তিরিশ।
এটাও তিরিশ। আচ্ছা, কতদিন পর আসলে তিরিশ বোঝাই দিবেন?
হাইস্ট আপনার এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহের মধ্যে আসলে তিরিশটা বোঝাই দিবেন।
হ্যাঁ বিশ বাইশ মোটামুটি দোয়াইতেছি এখন।
কত টাকা বায়না দিলে আপনি এক সপ্তাহ রাখবেন?
পঞ্চাশ, হুম বিশ হাজারে
পঞ্চাশ হাজার। বিশ হাজার হবে না? আপনার যে ছোট ছোট খামারিরা দশ হাজার টাকা বায়নাতে রেখে দেয়।
এক কোটির সম্পদ কোনদিন বিশ হাজার টাকা বায়না হয় না ভাই।
আচ্ছা, তার মানে
আর তিন লাখ সাড়ে তিন লাখ টাকা গরু কোনদিন বিশ হাজার টাকা বায়না রাখা যায় না।
আচ্ছা তার মানে যদি কেউ নিয়ে যায় যে আমি আজকে বায়না দিচ্ছি দশ হাজার বিশ হাজার, কালকেই নিয়ে যাবো, চলবে,
আর কেউ যদি কয় রাহাল সহ দিয়ে দেবো, রাহাল যা দোয়া বুঝে দিয়ে আসবি।
বুঝে দিয়ে আসবে তিরিশটা।
হ্যাঁ তিরিশটা,
এক্ষেত্রে কি রাখালের টাকা এক্সট্রা দিতে হবে?
কোনো টাকাই দেওয়া লাগবে না,
কোনো টাকাই দেওয়া লাগবে না। আচ্ছা, প্রবাসীদের জন্য এই সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, দুধের গ্যারান্টি তিরিশটা, তিনটা নে।
তিনটা নেই।
দাম কত চাচ্ছেন?
এটার দাম সাড়ে তিন লক্ষ টাকা।
তিন লাখ পঞ্চাশ।
পঞ্চাশ।
আর গাভি কিনলেই বড় গাভিতে ডিসকাউন্ট আছে হচ্ছে দুইয়ের উপরের গাভিতে হচ্ছে বিশ হাজার, আর তিনের উপরের গাভিতে তাহলে আর দশ হাজার পাবে না দর্শক। তাহলে তিরিশ হাজার ডিসকাউন্ট দিলে কত হয়? কত হয় ভাই? তিন লাখ বিশ হাজার। দুধ তিরিশটা গ্যারান্টি।
এখন কি ঠিক আছে?
হ্যাঁ, দাম পারফেক্ট আছে।
হ্যাঁ
দুধ যদি ঠিক থাকে গরু সাড়ে তিন লাখে কেনাও ঠিক আছে, আর দুধ যদি গাবলা থাকে তাহলে গরু আড়াই লাখে কেনাও লস।
আপনার তো আমি বলি নেই ভাই, এমনি নিয়ে যান, আপনি দোয়ায় নিয়ে যাবেন, সমস্যা কি?
আচ্ছা, দহন করে নিয়ে যাবেন। বেটা সওয়াল হলে চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ করে দহন করে নিয়ে যান।
গরু সরাসরি পারে চ্যালেঞ্জ করে দোয়া নিয়ে যান
তিনশো বিশ একদম।
একদম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজ গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
এটা কি জাতের গাভী? জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে।
দেন গরুর পেটে কিচ্ছু নেই, সারাদিন বিদ্যুৎ নেই।
আচ্ছা, বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু গরু পানিও ঠিক মতো খায় নাই।
সকাল আটটার থেকে এখনো এ পর্যন্ত বিদ্যুৎ আসে নাই।
আচ্ছা, জার্সি বেশি আছে না?
জার্সি বেশি আছে।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁত ছাড়িয়ে গেছে ভাই, আট দাঁত, দ্বিতীয় বাচ্চা,
আট দাঁত। কত নম্বর বাচ্চা? আট দাঁতে দুই নম্বর বাচ্চা। দাঁতে কি এখানে কোনো মিথ্যা কথা আছে? দুধে আছে কোনো প্রতারণা আছে?
কোনো মিথ্যে নাই,
আচ্ছা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স
বাছুরি বয়স আজকে ছয় দিন।
আচ্ছা, যারা ব্রিডিং ব্রিডিং করাতে চান এই সকল বাচ্চা জার্সি হিসাবে খুব ভালো মানের বাচ্চা।
বাচ্চাকে দেন টাইগার, বাচ্চা কিন্তু জার্সি হয়েছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? ঝরঝরা হয়ে গেছে।
হ্যাঁ, সাত দিন।
কতদিন বয়স? এক সপ্তাহের বাচ্চা এত বড়, মাশাআল্লাহ।
জি,
এগুলো দুধ কত লিটার টানা হচ্ছে?
এটার দুধ পাবেন লিগেল পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। গ্যারান্টি দেওয়া যাবে?
গ্যারান্টি ছাড়া না গরু বিক্রি হয় না।
সকালে কত লিটার গ্যারান্টি?
সকালে পনেরো আর দশ, পঁচিশ পঁচিশ।
পনেরো আর বিকেলে দশ, মোট পঁচিশ। দাম কত চাচ্ছেন এটার?
যদি আপনি দোয়ানোর ইচ্ছে থাকে এখন দোয়াইতে পারেন।
না, আপনার দাম চাচ্ছেন কত? একটা দহন করলে আর বাকি গরু দেখানো যায় না। বিশাল টাঙ্কি করছে। এখন কত লিটার টাঙ্কি আছে
সর্বনিম্ন পঁচিশের ট্যাঙ্কি আছে এখন।
এখন? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। আর ডিসকাউন্ট বিশ হাজার।
জি,
গরুর শরীরে তো কিছু নাই, এত দাম চাই লাভ আছে?
আরে ভাই গরু খাবারই তো পানি তো দিয়ে পারেন নাই।
আচ্ছা, কিন্তু দেখেন এখানে কি আছে, গরুর শরীরের চেয়ে এখানে মনে হচ্ছে।
গাই গরু কল তাজা গরু, তাজা আর কল দুধ হয় না, যার জাত সেজ তার।
আচ্ছা, যাতে দেয় দুধ নাকি? আচ্ছা, তাহলে দাম কত আসলো? দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ।
আর নিলে এক দাম কত? দাম বেশি হয়ে গেছে ভাই গরু হিসাবে, আট দাঁতের গরু না। নয় হাজার টাকা করে দেবো নাকি? নয় হাজার টাকা করে লিটার আসে। দেখেন এই দেখেন, দুই লাখ পঁচিশ হাজার করে দিলাম একদম।
না হবে না,
হবে না ভাই, চমকে গেছে। কত দেবো একদম বলে দিবেন, গরুর দাম বেশি হয়েছে। আগে তিন লাখ বিশ চাইছেন, আমি কিছু বলছি?
একদম চল্লিশ চল্লিশ
দুই লাখ? আচ্ছা, আপনার দামও থাক আমার দামও থাক, এক দাম দুই লাখ তিরিশ হাজার, দুধ পঁচিশটা গ্যারান্টি, ছাব্বিশ না।
পঁচিশের এক পকম ভালো করে গরু আয় বাদ দিয়ে দেবো,
আচ্ছা, টাঙ্কি কি প্রতিদিন সকালে এরকম হবে?
এর চেয়ে বেশি হয়।
আচ্ছা, তাহলে দাম কিন্তু দুইশো তিরিশ, ষাঁড় বাচ্চা, দুধ পঁচিশটা গ্যারান্টি, ঠিক আছে? প্রায় নয় হাজার টাকা লিটারে আমরা দিয়ে দিছি। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বিশাল বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? অরিজিনাল।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা ইয়াং লাগে?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি, ফার্স্ট বাচ্চা,
এবারই ফার্স্ট বাচ্চা, বকনার থেকে গাভী হইছে। আচ্ছা, কি বাচ্চা পড়ছে?
রাত্রে বাচ্চা দিছে ভাই, মেয়ে বাচ্চা,
কোলে হচ্ছে বকনা বাচ্চা, মায়ের জাত না? বাচ্চাটা একটু দেখতে দেন, সরেন।
মায়ের জাত,
আচ্ছা, দেখেন মায়ের জাত, জন্ম ফুল টুল All clear.
সব ক্লিয়ার।
আচ্ছা, কতদিনের মধ্যে ডেলিভারি করতে পারবেন এই গরু, এই গাভীগুলো?
এটা তিন চার দিন ডেলিভারি করা যাবে।
আপনি রাখবেন এই তিন চার দিন, ভেজাল হলেও রাখতে হবে, ব্যবসার খাতিরে রাখতে হবে।
হ্যাঁ, রাখা যাবে, রাখা লাগবে, ব্যবসা খাতিরে রাখা লাগবে
আচ্ছা, এগুলো কতবার করে টানতে হচ্ছে?
চার পাঁচবার।
চার থেকে পাঁচবার।
এটা ঠেকের কোনো এখন অপশন নাই।
আচ্ছা, ঠেকালে তো গরু নষ্ট হয়ে যাবে।
আমি দুধও গ্যারান্টি দেবো না এখন।
এখন দিবেন না?
না না না, প্রথম দিনে গরু রাতি বাচ্চা দিছে, আমি আরো কনফার্ম করতে পারি নাই।
আচ্ছা, রাত্রে বাচ্চা হয়েছে, তারপরেও কিন্তু ভাই একটা গ্যারান্টি লাগবে না, আমাদের একটা ধারণা দিবেন আপনার অভিজ্ঞতার থেকে যে ভাই এই গরুগুলো বিশ প্লাস থাকবে, এটা আপনার আইডিয়া, তবে গ্যারান্টি না, আপনারা নিজেদের আইডিয়া মতো কিনবেন।
বিশ প্লাস থাকবে আইডিয়া, গ্যারান্টি নাই। জি,
দাম কত চাচ্ছেন?
এটার দাম দুই লক্ষ পঞ্চাশ,
প্রেগনেন্টের দাম দেন। এখন কালকে বাচ্চা দিছে, আপনার কি কি এমন ঝামেলা হয়েছে? প্রেগনেন্টের দাম লাগান, এক দাম, একটা গরু এক দাম লাগান।
একদম তিরিশ। জান না, তিরিশ
তাহলে তো ওই বিশ হাজার ডিসকাউন্ট আমি যাই করতাম না, একটু ভেঙে দিই, বাংলাম বিসমিল্লাহ, বিশ হাজার করে দিলাম ভাই, একদম।
আচ্ছা লেন কইছেন
ঠিক আছে, দুইশো বিশ ফিক্স দাম।
এখন পড়তে হয়েছে।
হ্যাঁ, পড়তে হয়েছে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, খুব জাত ভাই, ফেন্সি গরু।
একটা ফেন্সি
আচ্ছা, অনেক ভালো জাতের একটা গাভী।
কাইলহে মাছের মতন ধান মাথা।
আচ্ছা, যারা গরু চেনে তাদের এত বলার প্রয়োজন নাই, যারা চেনে না তাদের জন্য এত কষ্ট।
আমি এত বয়ান দেও না ভাই।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
চার দাঁত
গরু তো আরো অনেক ছিল, এত এত গল্প করছি।
না, দ্বিতীয় বিয়ান, মেয়ে বাচ্চার সাথে,
চার দাঁতে সেকেন্ড বিয়ান কি? আচ্ছা, কোলে হচ্ছে বকনা বাচ্চা। কি জাতের বাচ্চা এটা ভাই?
জার্সি মিক্সড আছে, মিক্সড আছে, সরষের বাচ্চা করে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে। আচ্ছা, সুস্থ সবল বাচ্চা। আচ্ছা, বাছুর বয়স? কাঁচা বাচ্চা লাগে, তিন দিন বাচ্চার বয়স।
আজ তিন দিন,
টানেন কতবার?
চার পাঁচ বার। এই দেখেন কি
আচ্ছা, এগুলো তো ঠেকানো যাচ্ছে না নাকি?
না, ঠেকানো সম্ভব না।
আচ্ছা, চার পাঁচবার টানা হচ্ছে। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এগুলো ঠেকানো লাগবে না নে, ওলান দেহা লাগবে না নে। আপনি বায়না দিয়ে আসে কম্বলও আছে, তিনতলায় খাট মেরে দিছি, শোয়া কোনো ট্রাবল নাই।
দুধে গ্যারান্টি আছে? হ্যাঁ। আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, শোয়ায় কোনো কষ্ট নাই। আচ্ছা, কত লিটার গ্যারান্টি দিবেন?
বিশ কেজি গ্যারান্টি ভাই।
পাইকারদের জন্য কত লিটার গ্যারান্টি?
পাইকার লেন আর সব আমার সমান, সব সমান আমার, সব আমার সমান।
গেরস্ত লেন সব সমান, বিশটাই গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
কাউকে আমি দুই চাই দেখি না।
দাম কত চাচ্ছেন?
হ্যাঁ
দাম কত চাচ্ছেন? এক দাম, একটা গরুর এক দাম আপনি দেন, এক দাম, আমি দশ টাকাও কমাবো না।
একদম একদম এক লাখ আশি দাম জান, আশি যান
একশো আশি, আলহামদুলিল্লাহ। এটা আমি দিলে হচ্ছে বেশি দিতাম, কম দিতাম না। যাক, একশো আশি এক দাম।
যান।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটাও খুব সুন্দর পার্সেন্টের গরু, দেখেই বোঝা যাচ্ছে।
একশো একশো গরু Holstein Friesian.
এটা কি জাত? Holstein Friesian. বয়স কয় দাঁত?
এই দেন বাচ্চার সাথে আমার গাভীর মিল নাই,
আচ্ছা, এর জন্য কি করতে হবে? প্রমাণ দিতে বাচ্চা লাগাই দিতে হবে, বাচ্চাটা মায়ের কাছে খুলে দিতে হবে।
আপনি লাগা দেন, বাচ্চা লাগা
দেখি বাচ্চাটা খুলে দেন তো।
দাও দাও দাও।
এই দেখেন
আবার কবেন না বাচ্চা লাগায় না বাচ্চা, ও ব্যবসা কিন্তু আমি করি না ভাই।
লাগায় নো বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ধারবার দেখানো যাবে না।
ও ব্যবসা করলে পারে ওদের একটা খালি গায়ে বাচ্চা ছাড়া করে দিলে আপনি বাচ্চা লাগাই দিলেন না।
আচ্ছা, ওটা কিন্তু দেখেন যে কি গরু, বাচ্চা কিন্তু আমরা লাগাই নাই। একটা একটা করে দেখান তো। আচ্ছা, যে কেউ টানবে।
মহিলা মানুষ ভাবি রে।
আচ্ছা, ভাবিরাও দহন করবে।
হ্যাঁ
আচ্ছা দেখি রহিম ভাই, চার বাটা সমান দুধ তো, নরম আছে বাট। এক, কালারই আসে নাই ভাই দুধের।
শাল দুধ
আচ্ছা, দুই দুই, দ্বিতীয় বিয়ের না?
দ্বিতীয় বিয়ান।
দুই তিন তিন, ওই কোনায় যেটা বাচ্চা খাচ্ছে। চারটা বাট ক্লিয়ার, আমরা কিন্তু পানাই নাই, জাস্ট বাটগুলো দেখালাম। দেখেন দুইটা করে দেখাচ্ছি, দেখি পিছের দুইটা, চারটা বাট ক্লিয়ার আছে। কাউন্সিলর ভাই, এগুলো গ্যারান্টি কত লিটার?
কোনটা?
এইটা, এটাও বিশটা গ্যারান্টি।
এটা বিশ কেজি গ্যারান্টি, বিশ গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম দুই লক্ষ পাঁচ।
দুই লাখ পাঁচ। আর ডিসকাউন্ট আছে তো এটাতে নাকি?
হ্যাঁ পঁচাশি,
তাহলে কত? এক লাখ পঁচাশি, একশো পঁচাশি। আর ওইটা দিছি কত? এক লাখ আশি। ওটা আমি দেই নাই, আপনি দিছেন, তাহলে এটা আমি দিয়ে দেই।
আমি তিন লাখ পঁয়ষট্টি,
আচ্ছা, আমি এটা আগে, এটা আমি সিঙ্গেল দিয়ে নেই। আপনি দিছেন কত? এক লাখ আশি আপনার জিনিস, তাহলে আমি এটা দিলাম আপনার জিনিস একশো আশি। কত হলো এখন?
তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। আর জোড়া ধরে নিলে একটা সুযোগ তো দর্শক পায়, জোড়ায় দুধ, জোড়ায় বিশ বিশ চল্লিশ, জোড়ায় আমি একটা ছাড় দেই না, গাড়ি ভাড়া না খাদ্য।
এর এইগুলোর কি সুযোগ দেবো?
এই দেখেন সাড়ে তিনশো এক দাম।
সারা বাংলাদেশ কাঁপানো দাম ভাই, আজকে এই দুইটাতে ভাইরাল। বিশ বিশ চল্লিশ কেজি দুধ, যাদের কিস্তি তোলা টাকা আছে গপ করে কিনে ফেলবে, কিস্তি চলে যাবে, সংসারও চলবে।
খালি বডির দামই তো সাড়ে তিন লাখ টাকা দিতে।
আপনি কি দিছেন আমাদের? আমি এত হিসাব করতেই যাব না। বিশ বিশ চল্লিশ দুধ দিবেন, দুইটা বাচ্চা আছে, দুইটা গাভী, সাড়ে তিনশো একদম দিছেন।
আচ্ছা লেন লেন, সে পাবি, পরে কিন্তু ক্যার কেড়ে চলবি না কিন্তু।
যে আগে বুকিং দিবে সে পাবে, পরে কিন্তু কাহিনী করলে হবে না। আচ্ছা চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন কাউন্সিলর ভাই, বিগ বাচ্চা সহ।
জি,
এগুলো গ্যালান্ডো বাচ্চা,
এত ভালো মানের জাতের বাচ্চা আমি তেইশ বছর চব্বিশ বছর ব্যবসা বসে আমি দেখিনি।
এত বড় বাচ্চা হয় নাই।
আর এত সুন্দর ডিজাইনের গরু,
আচ্ছা দাঁতে কয়টা গাভীটা? গাভীর দাঁত কয়টা?
দুই দাঁত,
খালি ভাইয়ের বাচ্চার নেশা, মানে বাচ্চা যে বাচ্চা হইছে, আচ্ছা বছরের সেরা বাচ্চা।
এই দেখেন কি গায়ের বেশি হলো না আনিস,
আচ্ছা এত বড় ওলান হইছে।
দেখেন
আচ্ছা আচ্ছা এক একশো একশো। আচ্ছা বাচ্চাটা মেয়ে বাচ্চা দেখছি।
মেয়ে বাচ্চা,
আচ্ছা এই দেখেন নিপুলগুলো সাদা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একশো একশো বার।
মার মতন বাট হয়ে গেছে।
আচ্ছা লম্বা লম্বা নিপুল হয়ে গেছে। বাছুরের বয়স?
আজকে বারো ঘন্টা হয় নাই, সকালে বাচ্চা দিছে ছয় ঘন্টা, একবার ক্লিয়ার।
জন্ম ফুল টুল? আচ্ছা জন্ম ফুল টুল কি পড়ছে? ক্লিয়ার হয়ে গেছে। টিপসেন দুই একবার?
পাগলটা করেছেন নাকি? আমার মাথা ঠিক আছে নাকি?
আচ্ছা না টানলে তো গরু ঠিক থাকবে না। কতবার টিপসেন?
তিন বেড টানছি, হ্যাঁ।
তিনবার টানা হয়েছে। কত লিটার দুধ পাওয়া গেছে?
তাও ধরেন গাছাল দুধ তো, এটা তো আসলে মাফ করা যায় না, ফেলা দেওয়া লাগে।
মাপ করা হয় নাই। আচ্ছা এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এই এই গাভিটা?
কোনটা? এটা আঠারো গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি।
আমি কিন্তু প্রথম গরু গ্যারান্টি দিই না, এটা দিলাম।
আচ্ছা তারপরে আপনারা আর এক কেজি মাইনাস করে দেন, কারণ এই বাচ্চাকে এক কেজি বেশি দুধ খাওয়ালে ওইটাই আপনার প্রফিট হবে।
পাঁচ কেজি খাবে আঠারোশো দুধ দেওয়া লাগবে।
হবে বাচ্চা খাওয়ার ঝামেলার পরে আঠারো লিটার কম পড়লে আপনার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম পড়লে আমার গাড়ি ভাড়া আমার।
দাম কত চাচ্ছেন? এই গরুটার সিরিয়াল লাগবে বেশি, যে বাচ্চা দেখাইছেন এক দাম বলে দিবেন, যে বুকিং আগে দিবে গরু সে পাবে, এক দাম, কোনো ভাঙতি টাংতি রাখবেন না। বলেন একবারে লেভেল দাম চাবেন এই গরুটা, এক দাম একশো নব্বই ফিক্সড দাম।
কোনটা? একদম একদম নব্বই। যান পানির দামে শরবত।
আচ্ছা বাচ্চা বিক্রি হবে এক সময় এক লাখ নব্বই।
ঠিক আছে,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। ঠিক আছে, আট নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো।
জি ভাই, এটা ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড আছে।
এটা কি জাতের গাভী? আচ্ছা ফ্রিজিয়ান বেশি আছে এটার।
জি, দুই দাঁত।
দাঁতে কয়টা আছে? মাত্র দুই দাঁত।
জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এখনো বিশ দিন টাইম আছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। আচ্ছা আর কতদিন টাইম নিবে ভাই? আরো বিশ দিন ফুল জার্নি করবে।
সারা বাংলাদেশ
আজকে কি একটাই প্রেগনেন্ট নাকি?
একটাই প্রেগনেন্ট, সব দোয়াল।
তাছাড়া সবই দোয়াল। দোয়ালের তো চাহিদাও বেশি নাকি? মানুষ তো প্রেগনেন্ট।
আর গত সপ্তাহে ছিলাম খালি প্রেগনেন্টই, একটা দোয়াল ছিল না।
আচ্ছা এই সপ্তাহে আমরা প্রেগনেন্ট দেখাইছি এক পিস, বাকি সব দোয়াল। আচ্ছা এটার সময় আছে বিশ দিন।
বিশ দিন গ্যারান্টি, কোনো গ্যারান্টি নাই নাই।
বাট জরায়ু আপনার, দুধের কোনো আইডিয়া বা গ্যারান্টি? কোনো আইডিয়া গ্যারান্টি নেই। দাম কত চাচ্ছেন?
এটার দাম দুইশো পাঁচ,
দুই লাখ পাঁচ। আর বিক্রির দাম ডিসকাউন্ট আছে বিশ হাজার, তাহলে এক লাখ পঁচাশি।
দুইশো পঁচাশি,
আর যদি কেউ নেয় ভাঙতিটা দিয়েন না, একশো আশি করে দিলাম, জান ভাঙতিটুকু বাদ। লস তো আজকে এমনি, এর পরের গরুতে এক গরুতে কত টাকা লস যাবে?
এক লাখ।
এক লাখ যাবে। আমরা প্রমাণ সহ দর্শকদের দেখাবো, চলেন।
নয় নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী। দর্শকও এইটার অপেক্ষায় শেষ পর্যন্ত ভিডিও দেখে, কারণ এটায় লাভ লস নাই, আর এটা তো দেখাশোনার লস নাকি?
এটা জীবন শেষ।
আচ্ছা, এটা কি জাত, কিভাবে কেনা ছিল?
এটা রেড ফিজিয়ান, প্রেগনেন্ট কিনা ছিল ভাই।
প্রেগনেন্ট না বাচ্চা সহ? প্রেগনেন্ট কেনা ছিল, রেড ফ্রিজিয়ান, তাহলে তো দেখতে শুনতে আরো সুন্দর ছিল।
আরে ভাই দুই লাখ পাঁচ দিয়ে কিনা ছিল।
দুইশো পাঁচ দিয়ে কেনা ছিল।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এখন তো তার ধারের কাছেও বিক্রি হবে না। দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা ছিল, কিভাবে নষ্ট হলো?
জি, বাচ্চার বয়স সাত দিন, মরছে পরশু দিন,
আচ্ছা, গত পরশু দিন মারা গেছে, হওয়ার থেকে শুরু সাত দিন বয়স।
পাঁচ দিনই মাথায় মরছে বাচ্চা।
আচ্ছা, এখন দুধ দহন কিভাবে?
আত্মা নাই না,
হাত পানানো বলতে পানি ছিটানো দেয়, আচ্ছা তারপরে তেল টেল দিয়ে পানায় দেয় নাকি?
এমনি বসবি দা, কিচ্ছু কয় না, কিচ্ছুই কয় না, কিচ্ছু লাগে না, গ্যারান্টি দুই বেলা পনেরো গ্যারান্টি,
এমনি অক্সিন টক্সিন লাগে না তো? হাত পানানোতে গ্যারান্টি আছে। আচ্ছা, কত লিটার দুধ পানাচ্ছেন এখন? পনেরো কেজি দুধের গ্যারান্টি আছে, এই বাচ্চা ছাড়াই গ্যারান্টি।
বাচ্চা ছাড়াই।
দাম কত চাচ্ছেন এখন?
এটা কি চাবো ভাই কন,
এখন এক দাম বলে দিবেন, চাওয়া চাওয়ির আর হিসাব করে এখানে লাভ নাই, লস তো এমনি। বলেন, আপনি বললে আমি থাপ্পড় দিয়ে দেবো।
দেড়শো দিয়ে দিন যান।
বাচ্চা ছাড়া গরু দেড় লাখ দিয়ে কেউ কিনবে? তাহলে কয়টা বাচ্চা কিনতে লাগে তিরিশ হাজার, কিন্তু ওই বাচ্চা কি আর এই বাচ্চার কাজ করবে?
এটা বাছুর কিনতে কত লাগে ভাই? এক লাখ।
আপনি বলেন, আপনি বলেন।
তার সে জাত ভালো ভাই,
এখন যদি একটা লাখ, আপনার এখানেও বাচ্চা আছে না? এই যে একটা, আচ্ছা বলেন কয় টাকা দেবো?
তার সে জাত ভালো, তার সে জাত ভালো।
একদম ভালো করে বলেন কত?
দেন আপনি দিয়ে দেন, দেন দিয়ে দেন।
এক লাখ তিরিশ করে দেই, লস তো এমনিও।
একবারই মাথা মাই ভেঙে দিলেন।
ভালো করে বলেন, আপনি একটা দাম দিয়ে দেন। আমি তো একশো তিরিশ দিছি, এখন প্রবাসীরা একটা ছাড় পাবে না? একদম মনে করেন যে সমুদ্রে ঝাঁপ দিছেন, এখানে আর কুল কিনারা দেখে লাভ নাই, লস তো এমনিও। একদম বলে দেন, আপনি বললে আমি থাপ্পড় দেবো।
দেড়শো কাছে একবারে বিশ কমা দিলেন,
আমি ডিসকাউন্ট দেবো না, বিশ হাজার, বিশ হাজার ডিসকাউন্ট দিছি।
দুই নিচের করে বিশ কাঠ বিশ হাজার ডিসকাউন্ট হয়।
দুই লাখ পাঁচ যে কেনা ছিল, আমি ওই হিসাব করে বিশ হাজার ডিসকাউন্ট দিছি। বলেন একশো তিরিশ চলে একদম,
দেন পয়সা দিন, আর কমা দেন,
আরো কমাবো। আচ্ছা এক লাখ বিশ হাজার করে দিলাম, আর কমানোর দরকার নাই, এটাই ফাইনাল দাম। যে আগে বুকিং দিবে না, আর কমাবো না, এটা যে আগে বুকিং দিবে গরু তার এক লাখ বিশ।
মুটি কমা দেন আপনি।
এগুলো পরের প্রেগনেন্টে কত দাম হবে?
আড়াই লাখের গরু দুই লাখ পাঁচ হাজার আমি কিনছিলাম,
আচ্ছা এখন, আচ্ছা দুঃখজনক হচ্ছে বাচ্চা কেটে গেছে, তাহলে দিছেন একশো বিশে একদম।
বাচ্চা নাই। লেন নব্বই হাজার লস হবে সোজা
আচ্ছা এক লাখ, এক লাখ বিশে পনেরোটা দুধ, পোলেটি একটা গাভী, শুধু বাচ্চা নাই।
পোলেটি, বাচ্চা নাই,
আচ্ছা তাছাড়া দুধও আছে, সব ঠিক আছে।
একবারে hundred hundred.
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three আছে।
এটা তো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ, কোনো মেসেজ, একটা মেসেজ দেন দর্শকদের।
কি যে গরু রেট দিচ্ছেন ভাই, আমার আর মেসেজ আসতেছে না।
মাথা টাথা ঠিক নাই। আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।